শোনেন, আমার মামলা থেকে ঢাকার কোনো কারণ নেই, আমার মামলা ওর হাজত খাটতেই হবে। ও যত বড় মামলায় আমাকে দেখ না কেন, আমার মামলা, আমার যে অটোমেটিক একটা মামলা হয়ে গেছে, এই মামলা কত বছর পরে বের হয় এটা দেখবেন খালি।
আগের দিন তোমার সাথে কিছু হয় নাই ওদের সাথে?
না,
মানে তোমার এই ঘটনার আগের দিন কিছু হয়নি তোমার সাথে?
আমার ইউটিউব চ্যানেলটা ও আরেকজনের কাছে দিয়ে রাখছে, মানি ব্যাগের মধ্যে ছিল। আপনি কিন্তু একটা ইউটিউব চ্যানেল নিয়ে কিন্তু ঝামেলায় পড়ছেন। ইউটিউব চ্যানেল, একটা চ্যানেল যে মনিটাইজেশন করতে কতটা কষ্ট, এটা যে চ্যানেলের মালিক সেই বোঝে।
হুম।
আমি চ্যানেলটা মনিটাইজেশন করছি, সেই চ্যানেলটা ওর ওই যে বান্ধবী বলে ললিতা, খারাপ খারাপ মেয়ে ওরা, ওদের কাছে আমার ওইগুলো দিয়ে রাখছে, জিমেলের অ্যাড্রেস ম্যাড্রেস যা কিছু আছে, পাসওয়ার্ড।
হুম।
কারণ আমি 4 মাস জেলে ছিলাম, তো আমি জিমেলটাও ভুলে গেছি, যার কারণে আমি ইউটিউব চ্যানেলটা লগ ইন করতে পারতেছি না, আমি ঢুকতে পারতেছি না।
হুম। হুম।
আর আমি বলি যে ইউটিউব চ্যানেলটা দেওয়া হ্যান ত্যান, এই ইউটিউব চ্যানেল দিব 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 বইলা যেদিন দেওয়ার ডেট লাস্টে, ওই দিনই আমাকে হচ্ছে এই কাজটা করে চলে গেছে। ঘরের মধ্যে কেউ নাই, দরজা লক করে, আমি একা ছিলাম
আচ্ছা, আপনি কি একা ছিলেন তখন? আপনার ভাইটা আপনার কাছে বাসায় ছিল কেন?
না না, গ্রামে।
না, ও ছিল গ্রামে।
মানে তোমার চলে গেছিলেন না?
ও কত কিছুদিন আগে অত্যাচার সহ্য করতে না পেরে ও চলে গেছে, যেখানে থাকবো না, কেন থাকবো এখানে।
হুম।
আমিও লজ্জিত হয়েছি, কারণ আমার
ও তো
আচ্ছা, আপনার সাথে কি,
ছোট আমাকে দেখার জন্য।
আসছিল ভাইকে দেখার জন্য, মানে জেলখানা থেকে আসছে সেই জন্য দেখার জন্য আসছিল। আর আমিও গিয়েছিলাম সেখানে, আর যে পরিবেশ, ওই পরিবেশের ভিতরে তো থাকা সম্ভব না।
আমি এইটুকুই জানি ভাই, যে এখন যতই স্যাপ দিয়া কাজ ঢাকুক লাভ হবে না ভাই।
আচ্ছা আপনি, জি,
কারণ কি জানেন, বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে যে আমি একটা প্রতারক নাকি ও একটা প্রতারক মহিলা। কারণ ও ভালোবাসি বলে আমার ভালোবাসার অঙ্গটাই কেটে দিছে।
আচ্ছা, যেদিনকে আপনি ওর সাথে ঘটনা ঘটছে সেদিন কি কোনো ঝামেলা হয়েছে কিনা তার আগে কোনো?
না না, তার সাথে কোনো ঝামেলা নেই। সে আমাকে আরো এই খাওয়াইছে স্পিরিটের, হ্যাঁ ওই যে ক্যান যেটা না 75 টাকা করে যেটা, ওইটা আনছে, পরের দিন খাওয়াইছে আমারে।
মানে এটা কি আদর আদর করে খাওয়াইছে? জি, এটা
ওটা আগের দিন রাতে ওর বোনের সাথে ঘুরতে গেছিল ভাই, কই গেছিলাম জানি না, ওদের ওই দিক দিয়ে এফআইআর হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে যে কি কি করবে।
হুম,
আর না হয় 2-3টা বোতল কেন হলো, ওই বোতলের মধ্যে ঘুমের ট্যাবলেট ও যেগুলা খায় ওইগুলা মেবি মিক্স করছে, যার কারণে ওই জিনিসটা 75 টাকা দামের যে ইটা, ওটার নাম যেন কি আমি ভুলে গেছি,
মানে বিয়ার নাকি?
আচ্ছা তুমি আমাকে এটা বলো,
বিয়ারের মিনিটা যেটা তিতো তিতো লাগে হালকা, ওইটার মধ্যে ওষুধ মিলাইছে কিনা আমি বুঝতে
তো আচ্ছা, ওইটা
রেড বুল,
পারিনি।
ঘুমের ওষুধ খাওয়াইছে,
রেড বুল,
হ্যাঁ,
ঘুমের ওষুধ খাওয়াইছে, ঘুমের ওষুধ।
রেড বুল।
ঘুমের ওষুধ ছিল ওইটার মধ্যে। আর না হয় আমার এটা কেটে নিয়ে গেছে ভাই, আমি কেন আলাপ পেলাম না?
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ,
মানে আমার এটা যে কেটে নিয়ে গেছে, আমি কেন আলাপ পেলাম না? আমাকে বুঝান যে আমাকে যদি কোনো কিছু না করে, কিছু যদি উল্টাপাল্টা না খাওয়ায়, তাহলে আমি কেন আলাপ পেলাম না বলেন?
যাক এখন
কারণ পুরুষের মেন সম্পত্তি তো এটা।
আচ্ছা যখন হচ্ছে গিয়া আমি একটা কথা বলি, ঠিক আছে?
আপনি তো
তোমরা একটু করে, এ ভাই, এ ভাই, তুমি কে ভাই? ভাইয়া একটু পরে ভাইয়া আমার এই ভিডিওটা তোমরা একটু প্রচার করো, আমি এখন ওর যে কোশ্চেনটা করবো ওই কথাটা। আচ্ছা, যেদিন আগের দিন রাতে ওখানে তো হচ্ছে শিকার যে দুইটা জামাই, ওই যে বাবা ভাইয়েরা তারা যারা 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 ছিল, এরা তো সবাই মিলে তোমার সাথে ভালো কথাবার্তা বলছে, মানে তোমার সাথে ভালো সম্পর্ক, খুবই মায়াটা দেখাইছে তোমাকে, তাই না?
আগের দিন তার সাথে দেখা হয় না আমার।
না, শিখার সাথে আপনার কি তার আগে দেখা
এই ছেলেটার বাঁচামো কেমনে? আমার তো মাথায় কিছু ধরে না।
আমার ওই যে যাদের কথা বললেন তাদের সাথে দেখা হয় না আগের দিন, 2 দিন আগে দেখা হয়েছে।
তোমার তো বলতে হবে আগের দিন একটা ঘটনা ঘটছে, আগের দিন কিছু একটা ঘটছে, নয়তো তোমার সাথে এত বড় ঘটনাটা কেন ঘটবে? তারা তো এই ঘটনা
না, কিছু একটা আপনার সাথে
ও
দেখে মামলা দাঁড়
হয়েছে
জেলখানা থেকে বেরি করছে হচ্ছে ও ভাইরাল হবে, অ্যান্ড
এরই বললে যা তুমি বাঁচতে পারবা, আইন এগুলো বুঝবে।
না? সাকিব ভাই শোনেন, সাকিব ভাই শোনেন, জেল থেকে বের হওয়ার পর আমরা গেছিলাম আপনার পাশে, ওখানে কিন্তু একটু গ্যাঞ্জাম ছিল, মানে হঠাৎ করে কিন্তু মাথা মাথা ফাটাইলে বসে এইট দিয়া।
আমার বাঁচার দরকার নেই। মানে ও দেখছেন না, নিজের মাথা নিজে ফাটায়
হ্যাঁ, আমরা দেখছি।
তুমি তো ওকে মারছো,
আমার ব্ল্যাকমেল করে।
আচ্ছা, তারপরে
ও তো কোর্টে দেখাইছো ওর এডি মাইরা টাইরা তুমি
আচ্ছা
ও নিজের মাথা নিজে ফাটায় নিজে
সব ফাটাই ফেলাইছো।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে কি আপনার গ্যাঞ্জাম কোনো কিছু হয়েছে কি আপনার সাথে?
ঘুষায় মুষায় এইগুলা করে।
কোনো গ্যাঞ্জাম হয়েছে কিনা?
প্রত্যেক দিন আমার সাথে গ্যাঞ্জাম করছে।
মানে প্রতিদিন গ্যাঞ্জাম হইতো আপনার সাথে?
জি, প্রত্যেকটা দিন।
তো এই যে আপনার ঘটনা ঘটার আগে কোনো গ্যাঞ্জাম হয়েছিল তার আগের দিন কিংবা তার রাতে এরকম গ্যাঞ্জাম ছিল কিনা?
ওর ছেলে তোমাকে মারছে,
ওর ছেলে মারে না, কে মারবে?
কে মারছে?
শিখা
শিখা আমাকে মারবে।
ওর মেয়ের গায়ে তুমি হাত দিয়েছো এই কারণে নাকি ওর ছেলে তোমাকে মারছে?
আচ্ছা, শিখা কি একা এই ঘটনা করছে না তার সাথে লোক ছিল আরো? শিখা একা ছিল নাকি সাথে লোক ছিল?
আজীব ব্যাপার, আপনি এইসব কোশ্চেন কেন করবেন?
তোমার সাথে তো একটা কিছু হয়েছে, না হইলে তোমার সাথে এত বড় ঘটনাটা কেন হবে তাহলে?
হ্যাঁ আচ্ছা, আল্লাহ দেখছে জান, আমি আর কিছু বলতে চাই না ভাই, আমি আর কিছু বলতে চাই না।
সাকিব ভাই, উনি কি একা ছিল নাকি আর কেউ ছিল ওখানে? শিখা একা ছিল
আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে আমার যে ক্ষতি করছে আমি ভাই চাই, আমি মরে গেছি কিন্তু ভাই, আপনারা মাথায় রাখবেন।
না? মরবেন না, আল্লাহ ভরসা।
কারণ আমার যে পরিমাণ রক্ত চলে গেছে, দেখেন হাত দেখছেন, হাত কি চিকন হয়েছে, কারণ কি আমি মরে গেছি।
আচ্ছা ভাইয়া তোমরা শোনো, তোমরা তো সাংবাদিকরা, শোনো না,
আমি মরে গেলে কিন্তু এই কোশ্চেনগুলো করতে পারতো না। এখন এইটার থেকে
মানে না, আমরাও আশা করি শিকার এটা যাবজ্জীবন হওয়ার কারণে, কারণ সে যে কাজটা করছে
কোনো কিছুতে কাজ হবে না ভাই, আমি আর নরম নাই আগের মতো। কারণ আমি মরার ঘর থেকে বেঁচে আসছি, উদাম গায়ে একটা লুঙ্গি পরে, কিন্তু আমার কিন্তু পায়ে জুতা ছিল না।
এক লোক তো তোমার ভিডিও কল দেখলাম যে তোমার অবস্থা তোমার খারাপ, কিন্তু তারা না দৌড়ে উল্টে আরো তোমাকে
ওই ওই হসপিটালের সামনে ছিল না, ওটা নারায়ণগঞ্জে বসায় আমার ই করছে, মানে পুলিশও ছিল তখন।
আচ্ছা, ঘটনাটা শুরু থেকে একটু
ওইখান থেকে যখন একটু হালকা জয়েন করে নিছে, মানে যখন ব্যান্ডেজ করে দিয়েছে।
শুনছে আর বলবে না বারবার বিরক্ত।
না, কথাটা শোনো,
সাকিব ভাই, আপনি যেহেতু সুস্থ থাকেন, ওভাবে থাকবেন, কথা বলতেছেন না, আমার সমস্যা
ভাই thank you ভাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা ঠিক আছে আপা, আচ্ছা ভাই ভালো থাকবেন। আমরা চেষ্টা করি যতটুকু আপনার জন্য, যতটুকু ইয়া করার জন্য, কারণ
সবার আগে আমি একটা কথা বলবো সবাইকে, সাকিবের জন্য সবাই দোয়া করবেন। আর হচ্ছে ওর আগে ট্রিটমেন্ট দরকার, মানে আমি মনে করি শিখার যে বাড়ি আছে ওই বাড়ি বিক্রি করে হলেও ট্রিটমেন্ট দরকার।
আচ্ছা আমি বলি আপু, আপনাকে যখন বলছে যে আমার মেয়ের গায়ে আবার হাত দিচ্ছে, তখন আপনি কেন জুতা দিয়ে পিটাইলেন না রে, যে তুই বারবার ছাড়ারে ব্ল্যাকমেল করস কে, এইগুলো বইলা?
এটা তো কোর্টে বলছে,
ভাই মানে যে মানুষটারে প্রেস ক্লাবে গিয়ে পচাইছে, সেই
এটা কোর্টে বলছে সবখানে সেটা ওর।
মানুষটা যদি মানে ওই মেয়ের সাথে কি নেক্সট টাইম কি আর কোনো ওই ঝামেলা জড়াবে আপনি বলেন?
আচ্ছা ওই মেয়েটা ছিল তো বাড়িতে না?
হ্যাঁ জি ছিল, ও আনছে, ওর বাপের থেকে আনছে, ওর বাপে আসে আইসা দিয়া যায়, ওর বাপে ওই বাসায় আইসা দিয়া যায়।
ওই বাড়িতে তো ছিল, ওই মেয়ে ছিল, ওর ভাই ছিল, তুমি
ওই দিন ছাদে বসে আমার সাথে আড্ডাও দিছে।
মেয়ে সহ, মেয়ের বাপে,
মেয়ের বাপে, হ্যাঁ মেয়ের বাপে, মেয়েও আছিল।
তো এটা বলো না কেন তুমি?
আর ইমন, আর শাওন, আর
শাওন, শাওন।
এটাই তো তুমি বলবা।
ইমন খানের প্রতি হলো শিখা ইমন, ওই যে ছেলের বাপ, যেটা ছেলের যা চুরি করাইছে, মানে ছেলের বাপ তো প্রাপ্ত।
হুম হুম
শাওন রে পোল্ট্রি দিয়ে দিছে, ইমনের সাথে চলে যাব দেখা। আর ইমনের সাথে কোনো এফআইআর হয়েছে, এই জন্য আমার গোপন অঙ্গটা কেটে দিছে। ও বলছে যে ওর সাথে সংসার করবি না, আমি তোর বিয়ে মানে মাইনা নিবে আবার। ইমন খান হচ্ছে 2 নাম্বার আসামি, আর শিখা 1 নাম্বার আসামি, শাওন হচ্ছে 3 নাম্বার।
জি আচ্ছা,
তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে 4-5।
যাক এখন
কারণ আমি ওর বোনদের জড়াবো না, কারণ ওর বোনরা তো আর আসেনি। ওর ওই দুই হাজবেন্ড আসে আর ওর ছেলে মেয়ে আসে, দুই হাজবেন্ড আর ছেলে মেয়ে আসে। এই হচ্ছে আমার বক্তব্য ভাই।
আচ্ছা ঠিক আছে বাবু, ঠিক আছে তাহলে ঠিক আছে, আপনি বেশি টেনশন নিয়েন না আর আপনি হাইপার হইয়েন না, ঠিক আছে? কথা একটু আসতে বলেন, আর বেশি কথা বলার দরকার নেই, ঠিক আছে?